মহাচৈত্র সেল অফার পাচ্ছ তোমাদের মোস্ট ডিমান্ডিং শাড়ি কালেকশনের উপরে। মালবেরির উপরেও পাচ্ছ 30% ডিসকাউন্ট আমাদের চৈত্র সেল অফার ভিডিও থেকে। আর অবশ্যই মনীষা শাড়ি প্যালেসের প্রত্যেকটা ভিডিও তোমরা এনজয় করো। রয়েছে ধামাকাদার শাড়ি কালেকশন অ্যান্ড থাকছে ডিসকাউন্টেড প্রাইস। আর এই মাসের প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত থাকবে প্রত্যেক দিন সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য, তাই খুব তাড়াতাড়ি বুকিং করো। আমি একটা সুন্দর ইয়েলো কালারের মালবেরি পরেছি, এটারই দারুণ দারুণ কালার দেখাবো। 999 এটার প্রাইস রয়েছে, 30% ডিসকাউন্টে পাচ্ছ সুন্দর শাড়িগুলি। শুধু দেখে নাও এটার কালার কম্বিনেশন গুলি, অপূর্ব সুন্দর একটা ওয়াইন টোন মাজেন্ডা কালার দেখাচ্ছি, তার সাথে রয়েছে এই রকম বেস্ট কোয়ালিটি, ভীষণ প্রিটি এটার কোয়ালিটি, ভীষণ সুন্দর এটার কোয়ালিটি। অ্যান্ড তার সাথে থাকছে চ্যালেঞ্জিং প্রাইস, 999 প্রাইসের এই মালবেরিটা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 699 টাকা। ইয়েস, 699 প্রাইস থাকছে, 30% ডিসকাউন্টে পাচ্ছ আজকে। তাই দেখে নাও তাড়াতাড়ি করে তোমার পছন্দের কালারটি, খুব তাড়াতাড়ি স্ক্রিনশট পাঠাও আমাদেরকে বুকিং নাম্বার 7602767952 তে। আর অবশ্যই মনীষা শাড়ি প্যালেসে প্রথম হলে পরে আমাদের পেজটিকে ফলো করতে ভুলো না, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের জন্য এরকম এক্সক্লুসিভ শাড়ি কালেকশন থাকবে, তোমাদের ডিমান্ডিং শাড়ি কালেকশন থাকবে। আর যেটা হবে সেটা হচ্ছে বেস্ট প্রাইসে পাবে, কেননা সরাসরি ম্যানুফ্যাকচারিং হোম থেকে পাচ্ছ এই সুন্দর সুন্দর পিসগুলি। কালারটা জাস্ট দেখো, এইরকমই অপূর্ব সুন্দর একটা কালার, যেখানে কিন্তু রয়েছে একটা ডার্ক ব্লু কালারের সাথে কপারের কম্বিনেশনের এরকম সুন্দর একটা শাইনি, অ্যান্ড তার সাথে রয়েছে দারুণ একটা কোয়ালিটি। প্রাইসের কথা যদি আরো একবার বলি, সেটা হচ্ছে অভাবনীয় প্রাইস থাকছে, চ্যালেঞ্জিং প্রাইস থাকছে, কেননা এই মুহূর্তে আমরা মালবেরি ব্রোকেটটাকে আমাদের একেবারে মোস্ট পপুলার শাড়ি হিসেবে মানি, আর সেই রকম পপুলার একটা শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ চ্যালেঞ্জিং প্রাইসে। এইটা যাচ্ছে 999 রুপিজ এর শাড়িটা, 30% ডিসকাউন্টে 699 প্রাইসে। ইয়েস, 699 প্রাইসে পাচ্ছ মালবেরি। আগে জাস্ট কোয়ালিটিটা দেখে নাও, এইরকমই সুন্দর একটা কোয়ালিটি, মিষ্টি একটা তুতে ব্লু কালার তোমাদের জন্য, শাইনির জন্য এত বেশি ভালো লাগে শাড়িগুলো যে খুবই সুন্দর। পার্টি ওয়্যার শাড়ি হিসেবে মালবেরি অনবদ্য সুন্দর, কিচ্ছু বলার নেই মালবেরি সম্পর্কে। একটা মিষ্টি রেড কালার দেখাচ্ছি, নতুন বউকে গিফট করার হলে কিন্তু শাড়িটাকে ভীষণ সুন্দর করে ক্যারি করতে পারো, নিজেও নতুন বউয়ের মতো সাজতে পারো, জাস্ট অপূর্ব সুন্দর দেখতে শাড়িটা। প্রাইস থাকছে এটার মাত্র আর মাত্র 699। ইয়েস, 699 শাড়ি কখনোই পাবে না, আমি চ্যালেঞ্জ বলছি। এই শাড়িটা, এই কোয়ালিটিটা, এই ডিজাইনটা একেবারে কিন্তু মার্কাটারি। দেখাচ্ছি পরবর্তী সুন্দর একটা কালার, একটা রয়্যাল ব্লু কালারের মালবেরিতে রয়্যাল লুক ক্রিয়েট হবে। শুধু দেখে নাও এটার বেস্ট কোয়ালিটিটা, অপূর্ব সুন্দর, যত বলবে তত কম হবে, হাতে পেয়ে বলবে যে সত্যি অবাক করা প্রাইসে পেয়েছি এই সুন্দর কোয়ালিটিটা। প্রাইস থাকছে এটা শুধু আর শুধুমাত্র 699, 699 প্রাইসে পাচ্ছ। লিমিটেড টাইমের জন্য অফার থাকবে, আর অবভিয়াসলি সিল্ক প্রোডাক্ট মানে কিন্তু লিমিটেশন রয়েছে, তাই জন্য সারা বছরই কিন্তু এই প্রাইসে পাবে না, তাই খুব ঝটপট করে বুক করো বুকিং নাম্বার SS দিয়ে। নেক্সট কালারটা দেখো তো কি অপূর্ব সুন্দর দেখতে, মিষ্টি একটা পিঙ্ক কালার দেখাচ্ছি তোমাদেরকে। পিঙ্ক কালার ভীষণ ভালো লাগে, সবাইকে খুব মানায়। আর তার সাথে এটাতে প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস দেওয়া রয়েছে।
জাস্ট বানিয়ে পরো, খুবই প্রিটি দেখতে, খুবই সুন্দর দেখাবে। প্রাইস থাকছে এটার মাত্র আর মাত্র 699। আর এইরকম চ্যালেঞ্জিং প্রাইস, এরকম সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, সুন্দর সুন্দর শাড়ি তোমাদের জন্য। বুকিং করো খুব ঝটপট, বুকিং নাম্বার 7602767952 তে। লাস্ট কালারটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও তো এইরকম মিষ্টি একটা কালারে তোমাদের কেমন লাগবে দেখতে। আর এই হচ্ছে কিন্তু আমার এইরকম সুন্দর একটা পছন্দের কালার, যেটা ডিপ বটল গ্রিনের ওপরে রয়েছে। ডিপ বটল গ্রিনের সাথে নিজেকে আরো বেশি সুন্দর করে সাজিয়ে তোলো, ব্রোকেট সম্পর্কে আলাদা কিচ্ছু বলার নেই। তারপরে যাচ্ছে এরকম সুন্দর একটা ভরাট আঁচল, সঙ্গে যাচ্ছে ব্লাউজ পিস, আর গোটা লুকটা জাস্ট রয়্যাল। এরকম সুন্দর একটা কপারের শাইনি রয়েছে, যেটা সবটুকু মিলিয়ে খুবই খুবই সুন্দর। যদি বলি আমার পরা শাড়িটা, আমার মনে হয় না দেখানোর প্রয়োজন আছে, তবুও দেখে দিচ্ছি। শুধু দেখে না, এরকম সুন্দর একটা ব্রাইট বাসন্তী হলুদ রঙে নিজেকে আরো বেশি রঙিন করে তুলতে পারো শাড়িটাতে। দেখো তো কেমন দেখতে লাগবে এই শাড়িটা পরলে পরে। আমার মনে হয় যে কোনো সময় যে কোনো শুভ কাজে আমরা ইয়েলো কালার তো পরতেই পারি, আর যদি এটা গায়ে হলুদের জন্য কনেও পরে বা কনের আশেপাশে আমরা যখন দাঁড়িয়ে খুব সুন্দর করে সিচুয়েশনটাকে আরো বেশি সুন্দর করে তুলি, তখন এরকম সুন্দর একটা বাসন্তী হলুদ রঙের এই মালবেরি ব্রোকেট শাড়ি পরে দাঁড়ালে কিন্তু গর্জাস লাগবে, রয়্যাল লাগবে, অ্যান্ড লাগবে কিন্তু খুবই সুইট দেখতে। কালারের একটা আলাদা সৌন্দর্য রয়েছে, মিষ্টতা রয়েছে, সঙ্গে ব্লাউজ পিস রয়েছে কিন্তু সেম শাড়িতে একটা সুন্দর ব্রোকেট ডিজাইনে। মালবেরি ব্রোকেটের যে রেগুলার প্রাইস রয়েছে 999, সেটা আজকে পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 699 প্রাইসে। অ্যান্ড তার সাথে আমাদের প্রত্যেক দিন থাকবে নতুন নতুন শাড়ি কালেকশন। তাই যে যেখান থেকে দেখছো, তোমরা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও কেমন লাগলো আজকের এই ভিডিওটা। অ্যান্ড তার সাথে কিন্তু আমাদেরকে রিয়াক্ট দিতে ভুলো না। নতুন হলে সকলের কাছে আমার অনুরোধ, তোমরা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রেখো, কারণ প্রত্যেক দিন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আসবে and best quality sari collection হবে রিজনেবল প্রাইস। Manisha Sari Palace মানে ট্রাস্টেড অর্গানাইজেশন, Manisha Sari Palace মানে ম্যানুফ্যাকচারিং ইউনিট। সকলকে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।